আমাদের জাতীয় সঙ্গীত হবে, তখন আমরা অবশ্যই জাতীয় সম্মান রক্ষার্থে আমরা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করব। আমরা সকল জনসংখ্যাকে বিনীত আহ্বান করবো, যখন জাতীয় সঙ্গীত হবে আমরা জাতীয় দাঁড়িয়ে তাদেরকে সম্মান প্রদর্শন করবো।
হ্যাঁ, অপরত উঠবে অনেক উপরে।
আমি বিনীত আহ্বান করবো, আমি সবাইকে বাইরে যাওয়ার জন্য বিজ্ঞপ্তি করবো। এখন আমাদের শুধুমাত্র মাঠের রেফারি এবং সহকারী রেফারিবৃন্দ, আমরা সকলে মাঠ থেকে বেরিয়ে আসি, আমরা সকলে মাঠ থেকে বেরিয়ে আসি। আর শুধুমাত্র মাঠের মধ্যে খেলা। আমি সকল দর্শক ভাইদেরকে মাঠ থেকে বেরিয়ে যাওয়ার জন্য বিজ্ঞাপন করছি। সেই সাথে আমি শুধুমাত্র রেফারি বাদে প্রফেসর মোহাম্মদ হোসেন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 অল্প কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাচ্ছে। আপনারা বিভিন্ন এলাকা থেকে আগত সকল দর্শক ভাইদের জানাই রাধানগরের পক্ষ থেকে সাদর সম্ভাষণ ও অভিনন্দন। আজকের আনন্দ মুখর পরিবেশে খেলা দেখবো, অপরকে দেখার সুযোগ করে দেবো। সেই সাথে আমরা যারা চেয়ারে বসছি এবং অন্যকে বসার সুযোগ করে দেবেন। আমি সামন থেকে সরে যাওয়ার জন্য বিজ্ঞাপন করছি। এখানে শুধুমাত্র আমাদের বড়রা অতিথিবৃন্দ বসবে আর স্থানীয় আমাদের বিশেষ প্রধান অতিথি আকর্ষণ যারা, তারা মঞ্চে আসন গ্রহণ করবেন। আমি এখান থেকে সকল দর্শক ভাইকে সরে যাওয়ার জন্য বিজ্ঞাপন করছি। সেই সাথে কমিটির সকল সদস্যকে এখানে আসার জন্য বিজ্ঞাপন করছি। ভাই, এটা আপনার খেলা, আমার খেলা, সকল রাধানগর ইউনিয়নবাসীর খেলা, সেহেতু সকলে আমরা সাহায্য সহযোগিতা আজকের খেলাটাকে সাফল্য। খেলা অনেক মিষ্টি লাগে, তাই একটু মিষ্টির দিকে চলে যাই। এখানকার জায়গাটা একটু ফাঁকা করে দিই। যে সকল অতিথিবৃন্দ আমাদেরকে রাধানগর উচ্চ বিদ্যালয় মাঠে আজকের এই ফুটবল টুর্নামেন্টে অতিথি হিসেবে এসেছেন, আমি তাদেরকে সবাইকে এই তাদের মূল্যবান সময় দেওয়ার জন্য রাধানগর উচ্চ বিদ্যালয় রাধানগরের পক্ষ থেকে আজকের এই খেলা কমিটির পক্ষ থেকে জানাই সাদর।
সদস্য আমি শুধুমাত্র মাঠে থাকবে।
যে মাঠে খেলা কিন্তু শুরু হওয়ার পথে উদ্বোধনী খেলা রাধানগর হাই স্কুল মাঠ অনুষ্ঠিত মরহুম প্রফেসর মোহাম্মদ হোসেন স্মৃতি গোল ভয়েল কালার জার্সি, যাকে বলা হচ্ছে অর্থাৎ বেগুনি রঙের জার্সি, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর এবং স্কাই হোয়াইট কালার জার্সি আব্দুর রাজ্জাক football academy Gobindaganj গাইবান্ধার খেলোয়াড়রা। এই ফাঁকে একাদশে যুক্ত আছেন প্রথমেই যতটুকু বাজে বল পেয়েছেন রাকিব
ভাই একটু সবাই ভাই প্লিজ ভাই, আমরা সমস্যা
জার্সি তন্ময় শান্ত হাসান এবং জামিল। উভয় দলের খেলোয়াড়দের তালিকা।
আমি যাবতীয় নিরাপত্তা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই আপনার দায়িত্ব যথাযথ পালন করবেন। আপনার চেয়ারম্যান এখানে, আপনারা অবশ্যই আপনার দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন।
বল জয় করে গোলকিপার
Hello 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 hello
22 নম্বর ইতিমধ্যে খেলোয়াড় খায়রুল বল পাচ্ছেন আব্দুল্লাহ,
hello, আমাদের ভলান্টিয়ার ভাইরা আমাদের মোটরসাইকেল, সাইকেল, ভ্যান রাস্তার মধ্যে রাখতেছে, আপনারা একটু দয়া করে বিষয়টা দেখবেন, দেখবেন।
দিয়ে যাওয়ার চেষ্টা সাব্বির, তার আগে অফসাইড সরকারি
ছাত্রদলের সভাপতি নাজু ভাই আসার জন্য বিনীত আহ্বান করছি। নাজু ভাইকে ছাত্রদল
আমাদের ম্যাচের মেইন টার্গেট বা ম্যাচের উদ্দেশ্য হচ্ছে সফল টুর্নামেন্ট, মাদককে না পড়ে ক্রিয়াকে রাধানগর এলাকাবাসীর আয়োজনে সাবেক স্বনামধন্য গুণী মানুষ মরহুম প্রফেসর মোহাম্মদ হোসেন স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের এই প্রথম উদ্বোধনী বা উদ্বোধনী খেলার প্রথম অর্ধ চলছে। পরবর্তী বল দিলেন ডিফেন্ডার রাব্বি, সেখান থেকে স্কোয়ার প্রদীপ, আব্দুল্লাহ, সুজিত, এভাবে দিতে পারেন অবশ্য বল পেয়েছে হাজি দানেশের নাম্বার 7
উপস্থিতি আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হলেন
এমবাপ্পে, এমবাপ্পে শুটিং এবং শটে দূরপাল্লার কিক নিলেন এই নাম্বার 7 Mbappe.
রংপুর জেলা যুব দলের সভাপতি নাজমুল আলম নাজু ভাই। নাজু ভাইয়ের জন্য আমরা সবাই মিলে একটা গণতালি দিয়ে দিই।
Francis football Mbappe cup তাকে এমবাপ্পে আহওয়াদ ইয়াং এমবাপ্পে নাহাকা এমবাপ্পে। আজকে মাঠে রয়েছে নাম্বার 3 জলসা ফুটবল একাডেমি দলের খেলোয়াড়। ডিফেন্ডারদের পাসটা ভালো হতে হবে নিজের অর্ধ থেকে পাস দেওয়ার জন্য। মিস পাস, বল প্রদীপ, প্রদীপের কাছে বল শিমুল, চমৎকার শিমুল। একাডেমি দলের খেলোয়াড়দের কোন চমৎকার পরিসংখ্যান। ব্যাক পাস বাম প্রান্তে যাওয়ার চেষ্টা, সেখান থেকে বল পাচ্ছেন 11 নম্বর জার্সি দলের পক্ষে হাজী দানেশের মধ্যে সবাই স্টুডেন্ট বিজ্ঞান, তারা কিন্তু ফুটবল নিয়মিত ভালো। গত প্রায় 5 বছর ধরে, 6 বছর ধরে হাজী দানেশ ডমিনেট করছে। লম্বা শট, গোলকিপার রাকিব। সতীর্থ খেলাকে ইনভাইট করছেন, বল পেয়েছেন সাব্বির। রাইট উইঙ্গের জায়গায় লম্বা cross on the top Jones, left of the top, side cross, প্রতিপক্ষের সীমানায় যেভাবে তাকে ব্লক দিচ্ছেন, বল ছড়ে গেল টাচ লাইন পেরিয়ে মাঠের বাহিরে। মাঠের দক্ষিণ পূর্ব দিকে অবশ্য মহিলাদের জন্য, সেখানে পুরুষেরা যাবেন না, সেখানে মহিলাদের জন্য চেয়ারের ব্যবস্থা রাখা আছে, সেখানে তারা বসবেন। সেই জায়গাটিতে অবশ্য পুরুষ দর্শকরা যাবেন ওই জায়গাটিতে। ব্যাক ভলি সে যাত্রা বল পাচ্ছেন যথাযথভাবে প্রদীপ। প্রদীপ অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড়, প্রায় 10 থেকে 12 বছর ধরে ফুটবল অঙ্গনে মাঠে রয়েছেন এই প্রদীপ। আরেক প্রদীপ রয়েছেন, বাংলাদেশ জাতীয় দলে খেলতেন, ঢাকা আবাহনী ট্রাম্প কার্ড প্রদীপ পোদ্দার বর্তমান কলকাতায় রয়েছে। যাত্রা আরেকটি বল দিয়েছেন প্রতিপক্ষের সীমানায়, লং শুটিং মানাস, নেই খেলোয়াড় কা, নেই খেলোয়াড় কাই, নেই খেলোয়াড়।
আমাদের মাঝে জেলা যুবদলের আহ্বায়ক
আমি
রেজানুল হক রেজওয়ান ভাই উপস্থিত আছেন। আমাদের
আমাদের এই রাস্তাটি তত কোনো সম্প্রসারণ আপনাকে জায়গা দেবেন, অবশ্য যোগাযোগ রয়েছে মাঠের পাশে।
বদরগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব বড় ভাই মনিরুজ্জামান মনির ভাই।
এরপর আক্রমণের চেষ্টা প্রতিপক্ষের সীমানায়।
আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম মনু ভাই।
শেষ ওভারই প্রধান রেফারি কামরুল ইসলাম কামু। একটু বেসটা কমিয়ে দিবেন, অবশ্য বেসটা কমিয়ে দিবেন। আমাদের সাউন্ডে যিনি রয়েছেন ভাই, মাঝ মাঠে সেন্টার মাঝে নাম্বার 10 প্রতিপক্ষের সীমানায়, সেখান থেকে পাস আমাদের টপ 11 নম্বর জার্সি আসিফ।
এই বলো, বেরো না, বলে।
Offside. Best of one side to the football playing after the opening the match without a score. Team, two team Speed team Abdur Razzak Football Academy Gobindaganj and versus Haji Danish Scientific. Long kick. Catch করেছিল অবশ্য। সাইড হরি, সাইড হরি, সেখানে কিক করেছিলেন চলিত খেলাকে দেওয়ার জন্য। সানি অবশ্য বল পেলেন না।